অবশেষে জয়ী সূর্য আর দীপার কাছে বলল সেই আসলে রূপা। সম্পূর্ণটা জানতে ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আজকে পর্বে আপনারা দেখতে পাবেন অলি দীপাকে বলে, এই সমস্ত কিছু হয়েছে তোমার জন্য, তোমার জন্যই আজকে চারু আর আমি মরে যেতাম, শুধুমাত্র তোমার জন্য। তখন সূর্য বলে, অলি এ তুমি কি কথা বলছো? তখন দীপা বলে, ডাক্তারবাবু আগে আপনি ওকে সামলান, ও নিজের মধ্যে নেই। তারপর দীপা ঠাকুরের কাছে গিয়ে কাঁদতে থাকে আর বলে, ঠাকুর তুমি দেখো চারুর যেন কোনো ক্ষতি না হয়, ও আমার মেয়েকে বাঁচানোর জন্য ছুটে এসেছিল। আমার মেয়ের চোখে আমি এখনও দোষী, কিন্তু চারুর যদি কোনো ক্ষতি হয়ে যায় তাহলে আমি নিজেকে ক্ষমা করতে পারবো না। অন্যদিকে ডাক্তার অপারেশন থিয়েটার থেকে বেরোয়। তখন সূর্য বলে, চারু কেমন আছে? তখন ডাক্তাররা বলে, চারু এখন একদম ঠিক আছে, বুলেটটা গা ঘেঁষে বেরিয়ে গেছে, দু একদিন একটু অবজারভেশনে থাকুক, তারপরে নয় আপনারা বাড়ি নিয়ে যাবেন। তখন দীপা মনে মনে বলে, ঠাকুর তুমি আমার কথা শুনেছো, তোমার পায়ে শতকোটি প্রণাম। তারপর দীপা অলিকে বলে, আমি বলেছিলাম না চারুর কোনো ক্ষতি হবে না, তোর মা থাকলে সবসময় খারাপটা হবে, তোর মা এতটাও খারাপ না। তখন অলি দীপাকে মা বলে জড়িয়ে ধরে, আর তখন দীপা মনে মনে বলে, অলি আমাকে কতদিন পর মা বলে যেইভাবে জড়িয়ে ধরলো। তখন অলির মনে পড়ে দীপা অলিকে ছেড়ে জয়ীকে বাঁচাতে গেছিল। তারপর অলি দীপাকে ঠেলে সরিয়ে দেয় আর বলে, তোমার জন্য, তোমার জন্য আজকে চারু আর আমি মরে যাচ্ছিলাম। তখনই সেখানে জয়ী আসে আর অলি বলে, ওই যে ওই যে তোমার মেয়ে চলে এসেছে, যাও তুমি তোমার মেয়ের কাছে চলে যাও, আমি তোমার মেয়ে নই, তোমার জন্য আজকে আবার আমি মরে যাচ্ছিলাম। তখন জয়ী বলে, মা তুমি এখান থেকে চলে এসো, বিনা কারণে তোমাকে শুধু শুধু অপমানিত হতে হবে না। তখন অলি বলে, জয়ী তুমি ঠিক আছো তো? তখন জয়ী বলে, হ্যাঁ একদম আমি ঠিক আছি, আমাকে তো আর আমার মা মারতে চেষ্টা করেনি। মা তুমি চলো এখান থেকে, চারু আন্টি ঠিক হয়ে যাবে, আর তুমি এখানে থাকলে সেটা তোমার জন্য খুব খারাপ হবে। তখন দীপা বলে, হ্যাঁ যাব, তবে যাওয়ার আগে উর্মি আর দীপের সাথে একটু দেখা করে তারপরে যাব। অন্যদিকে সাক্ষ্যদীপের মা বলে, কোথা থেকে যে কি হয়ে গেল, এই সময়টা যে আমি কিভাবে কাটিয়েছি সেটা একমাত্র আমিই জানি, যাক তোমরা ভালো আছো এটাই অনেক। তখন দীপা বলে, আমি একটা কথা কিছুতেই বুঝতে পারছি না, স্কুলে এত স্টুডেন্ট থাকতে আমার মেয়েদেরকেই কেন, আমার মেয়েদের ওপরেই এরকম হামলাটা কেন হবে বারবার? এদের তিনজনের মধ্যে একটা জিনিস তো কমন, সেটা হলাম আমি। তখন সাক্ষ্যদীপের মা বলে, আমি খোঁজ নিয়ে দেখেছি এরা কোনো বড় কোনো গোষ্ঠী নয়, এরা ছোটোখাটো দুষ্কৃতী, কিন্তু হামলা করলে ওরা তো কিছু দাবি করবে, এক্ষেত্রে তো ওরা সেরকমটা কিছু করেনি। তখন জয় মনে মনে বলে, এই সমস্ত কিছু আমার জন্য হয়েছে, আমি মিশকা আন্টিকে যদি ভয় না দেখাতাম তাহলে এরকম কিছু হতো না। তখন জয় বলে, প্লিজ তোমরা এসব বন্ধ করো, আমি আর এই সমস্ত কিছু শুনতে পারছি না, আমার খুব কষ্ট হচ্ছে। তখনই সাক্ষ্যদীপ খাবার নিয়ে আসে আর বলে, আর কষ্ট করতে হবে না, এবার তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়ো, কালকে সকালে অনেক কাজ আছে। তখন দীপা বলে, আমি কালকে কম্পিটিশনে যেতে পারবো না, আমি ওখান থেকে সমস্ত কিছু ছেড়ে তারপরে বেরিয়ে এসেছি। তখন সাক্ষ্যদীপের মা বলে, কি বললে তুমি সবকিছু ছেড়ে বেরিয়ে এসেছো, কিন্তু কেন? তখন দীপা বলে, মেয়েদের বিপদ শুনে কোনো মা কি চুপ করে বসে থাকতে পারবে বলুন আপনি?
তারপর দীপা জয়ীকে গিয়ে জড়িয়ে ধরে আর বলে, মা তোমার সার্জারির জন্য টাকা জোগাড় করতে পারিনি, কিন্তু আমি তোমাকে কথা দিচ্ছি মা তোমার সার্জারি ঠিক করাবে, যে করেই হোক মা যেখান থেকে পারুক টাকা জোগাড় ঠিক করবে। তখন জয়ী বলে, আমি জানি মা তুমি ঠিক পারবে, তোমার মেয়েদের জন্য তুমি সবকিছু করতে পারো। তখন সাক্ষ্যদীপ মনে মনে বলে, এদের দুজনের মধ্যে কিছু তো একটা ব্যাপার আছে। তখনই দরজায় কনিং বেলে শব্দ হয় আর সাক্ষ্যদীপ গিয়ে দরজা খোলে। দরজা খুলে সাক্ষ্যদীপ দেখে কম্পিটিশন থেকে দুটো লোক এসেছে। তখন কম্পিটিশনের লোকগুলো বলে, I am sorry, আমরা প্রথমে আপনাকে ভুল বুঝেছিলাম, তারপর আপনাকে ওইভাবে যখন বেরিয়ে যেতে দেখলাম, তারপর আমরা ব্যাপারটা নিয়ে গভীরভাবে ভাবলাম, তারপরে এই সংবাদটা শুনলাম, তাই আমরা এই কম্পিটিশনটা আর আগে নিয়ে যাইনি, আমরা এই কম্পিটিশনটা আপনাকে নিয়েই পূরণ করতে চাই। কালকে ঠিক নটার সময় আপনি কম্পিটিশনে হাজির হয়ে যাবেন। আপনাকে ফোনে অ্যাভেলেবেল না পেয়ে আমরা সরাসরি বাড়িতেই চলে এলাম আপনাকে এই খবরটা দিতে। আমরা এখন আসি, আপনি কাল সকাল নটায় ঠিক সময় পৌঁছে যাবেন। এই বলে লোকগুলো সেখান থেকে চলে যায়। আর দীপা এসে জয়ীকে জড়িয়ে ধরে আর বলে, টাকা জোগাড় হয়ে যাবে, তোমার অপারেশনের টাকা আমি ঠিক জোগাড় করব। তখনই সেখানে সূর্য আসে আর বলে, দীপা তুমি এক্ষুনি চলো, তোমার মেয়ে কেমন একটা করছে, ওর তোমাকে প্রয়োজন, শুধু মা মা করছে। তখন দীপা পুরনো দিনের কথাগুলো ভাবতে থাকে আর সূর্যকে বলে, আপনি সত্যি কথা বলছেন, অলি আমাকে চাইছে? তখন সূর্য বলে, হ্যাঁ সোনামা কেমন একটা করছে, আমাদের আর সময় নেই, আমাদেরকে এক্ষুনি যেতে হবে। তখন সাক্ষ্যদীপের মা বলে, দাঁড়াও, দীপা এখন আমাদের পরিবারের একটা অংশ, ও কোথাও গিয়ে অপমানিত হোক সেটা আমি চাই না, দীপা আমার মেয়ের মতন। তখন সূর্য বলে, হ্যাঁ আমি আপনার কথাটা বুঝতে পারছি, কিন্তু আপনিও এটা বোঝার চেষ্টা করুন, সোনা ওর মেয়ে, দীপা ওর নিজের মা, আর দীপাকে ওর এখন প্রয়োজন, ও কেমন একটা করছে, ও কাঁদছে আর শুধু মা মা করছে। তারপর সূর্য সাক্ষ্যদীপের মাকে হাত জোর করে বলে, আমাদেরকে আটকাবেন না, আমাদেরকে প্লিজ যেতে দিন। তখন দীপা বলে, আমি যাব, আমি আমার সোনা মায়ের কাছে যাব, এক্ষুনি যাব। তখন জয়ী বলে, মা আমিও যাব তোমার সাথে, আপনার কোনো আপত্তি নেই তো ডক্টর সূর্য সেনগুপ্ত? তখন সূর্য বলে, না আপত্তি থাকবে কেন, তুমি চলো মা, এক্ষুনি চলো। তখন জয়ী বলে, মা তোমাকে আর একা ছাড়তে আমার ইচ্ছা করছে না, আর কালকে তোমার কুকিং কম্পিটিশন আছে, আমি যাই তোমার সাথে, আমি সবসময় তোমার সাথে থাকবো, তোমার পাশে থাকবো, পাপা সই, আমি যাই। তখন সাক্ষ্যদীপের মা আর সাক্ষ্যদীপ বলে, হ্যাঁ বেটা তুমি যাও। তারপর সূর্য, দীপা আর জয়ী সেখান থেকে চলে যায়। আর সাক্ষ্যদীপ তার মাকে বলে, মা মিসেস সেনগুপ্ত আর জয়ীর মধ্যে কিছু তো একটা ব্যাপার আছে যেটা আমরা ধরতে পারছি না। আর এই অলি, আমরা কোনোদিনও জয়ীর কোনো বন্ধু দেখিনি, কিন্তু এই অলির সাথে কেমন যেন একটা টান। ও কি সুন্দর ওর বন্ধুও হয়ে গেল, আবার ওর সাথে ঝগড়াও হয়, আবার ওর সাথে মিলও হয়ে যায়, ওকে ছাড়া চলেও না, আবার ওকে সহ্যও করতে পারে না। তখন সাক্ষ্যদীপের মা বলে, তুই কি বলতে চাইছিস জয়ী রূপা? তখন সাক্ষ্যদীপ বলে, কিন্তু জয়ী যদি রূপা হবে তাহলে ওর মা বাবা বোন ওদের সামনে ওর পরিচয়টা দিচ্ছে না কেন, কিসের ভয়, কার ভয়? অন্যদিকে অলি ঘোরের মধ্যে বলতে থাকে, মায়ের জন্য চারুর গায়ে গুলি লেগেছে, মা আমাকে বাঁচালো না, মা আমাকে মারতে চায়, আমি খুব খারাপ, মা আমার কাছে আসবে না, কিছুতেই আসবে না। তখনই সেখানে দীপা আসে আর বলে, সোনা মা, এই তো মা আমি চলে এসেছি মা, আর কোনো ভয় নেই। তখন দীপা দেখে অলির গা জ্বরে পুড়ে যাচ্ছে। তখন দীপা বলে, ডাক্তারবাবু আপনি জলপট্টি দেওয়ার ব্যবস্থা করুন। তারপর দীপা অলির মাথায় জলপট্টি দেয় আর অলিকে তুলে বসিয়ে ওষুধ খাওয়ায়। তখন অলি ঘোরের মধ্যে বলতে থাকে, পাতা মেয়ে, পাতা মেয়ে।
তারপর অলি জয়ীকে দেখে আর বলে, তুমি কি আমার পাতামে? পাতামে কি আর নেই? পাতামে কি মরে গেছে? তখন সূর্য বলে, মা তুমি ধরে নাও না ওই তোমার পাতামে, আমরা সবাই তোমার পাশে আছি মা, সবকিছু ঠিক হয়ে যাবে মা, সবকিছু ঠিক হয়ে যাবে। তখন অলি কাঁদতে থাকে আর বলে, পাতামে আমার জন্য মরে গেছে, তাই জন্য মা আমাকে মারতে চায়, তাই না মা? বলো না মা, তাই জন্য তো, তাই জন্য তো তুমি আমাকে মারতে চাও। তখন দীপা বলে, মা তুই আমাকে ভুল বুঝিস না, আমার প্রাণ দিয়েও আমি তোকে বাঁচাবো। তখন অলি খুব কাঁদতে থাকে আর বলে, পাতামে শুধুমাত্র আমার জন্য মরে গেছে, আমার জন্য মরে গেছে পাতামে। এই বলে অলি খুব কাঁদতে থাকে। তখন জয়ী বলে, আমি মরিনি, আমি তোমার পাতামে। এই শুনে সূর্য, দীপা আর অলি খুব অবাক হয়ে যায়। আর জয়ী বলে, আমি ফিরে এসেছি হিংসুকুটি, আমি তোমার কাছে ফিরে এসেছি, তুমি একটু শান্ত হও। এই বলে জয়ী অলিকে জড়িয়ে ধরে। তখন সূর্য বলে, আমাদের রূপা মা। তখন দীপা বলে, তুই রূপা? তখনই কলিং বেলে শব্দ হয় আর সূর্য বলে, আমি দেখছি কে এলো। তখন জয় মনে মনে বলে, আমি যার কথা ভাবছি সেই নয় তো? তখন সূর্য দরজা খুলে দেখে পিৎজা ডেলিভারি করা লোক এসেছে। তখন সূর্য বলে, আমাদের এখান থেকে তো কেউ পিৎজা ডেলিভারি করেনি। তখন জয় চিল্লিয়ে চিল্লিয়ে বলে, মা আমি রূপা নই, আমি জয়, আমি শুধু ওকে শান্ত করার জন্য এই কথাটা বলেছি। তখন ছদ্মবেশী আসা মিশকা বলে, এটা ফোর এ আছে? তখন সূর্য বলে, না এটা টু এ। তখন মিশকা বলে, ও আমি ভেবেছি এটা ফোর এ, ওই জন্য এখানে পিৎজা দিতে এসেছিলাম। তখন মিশকার গলা শুনে দীপা বাইরে বেরিয়ে আসে আর বলে, গলাটা কেমন চেনা চেনা লাগলো, কে ও? তখন মিশকা মনে মনে বলে, আমার মনে হয় তুমিই আমার প্রথম প্রেম দীপা, না তুমি আমাকে ভোলো না আমি তোমাকে ভুলি। তখন দীপা মনে মনে বলে, এই গলাটা মনে হচ্ছে ইচ্ছা করে অন্যরকম গলা করে কথা বলছে, কোথায় যেন শুনেছি এই গলাটা। তখন মিশকা বলে, সরি ম্যাম। এই বলে মিশকা দরজা বন্ধ করে চলে যায়। তখন জয়ী বলে, চলে এসো, তোমরা চলে এসো, অলি তোমাদেরকে ডাকছে। তখন সূর্য বলে, আমি নিজের হাতে দরজা বন্ধ করলাম, দরজাটা খুললো কি করে? তখন জয়ী বলে, আমি তো শেষে ঢুকেছি, হয়তো আমি ঠিক করে দরজাটা বন্ধ করিনি। তারপর জয়ী মনে মনে বলে, মিশকা আন্টি সব পারে, মিশকা আন্টি সব লক ভাঙতে পারে। তারপর সূর্য জয়ীকে বলে, সত্যি করে বলো তো কে তুমি? তখন জয়ী বলে, আমি জয়ী। তখন সূর্য বলে, তাই যদি হবে তাহলে তুমি হিংসুকুটি নামটা কি করে জানলে? ওইটা তো আমার রূপা মায়ের দেওয়া নাম, তোমার তো ওইটা জানার কথা নয়। তখন দীপা বলে, হ্যাঁ সত্যিই তো, কে তুমি? তোমার এই নামটা জানার কথা নয় তো। এই শুনে জয়ী খুব ভয় পেয়ে যায়।